হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি মীনাক্ষী খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম স্বাধীনতা দিবসের ব্লগ ভিডিও দ্বিতীয় পার্ট। আগে তো আমাদের অনেক অনুষ্ঠান হয়ে গেছে, ছোট ছোট ছেলে মেয়েদের অনেক ধরনের খাবার, পড়াশোনার জিনিসপত্র সেগুলো দেওয়া হয়েছে। আর দেখো সব বাচ্চাদের মাথায় একটা করে টুপি দেওয়া হয়েছে। বাচ্চারা না ভীষণ খুশি হয়েছে। আর এরা সবাই দেখো সেজে গুজে এসছে যে অনুষ্ঠানে আজকে নৃত্য করবে, নাটক করবে, আবৃত্তি করবে, সেই কারণে। আর আমাদেরও খুব ভালো লাগছে যে আজকে এত ছোট ছোট ছেলেমেয়েদেরকে নিয়ে অনুষ্ঠানটা করতে পেরে। আমি মমতা আর সুজনদা ঠিক করলাম যে সবাই যখন সকালবেলা এসছে তো একটু চা দিই, চা খেলে একটু ভালো লাগবে, তারপর আমাদের বাকি অনুষ্ঠানগুলো শুরু করা যাবে। সেই কারণে দেখো আমরা সবাইকে একটু চা দিচ্ছি। আর সত্যি বন্ধুরা, যাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল না, তারা সবাই এসছে, মোটামুটি দুই একজন আসেনি, হয়তো তাদের কোনো সমস্যার কারণে আসতে পারেনি। আর এই যে আমাদের বাবু দাদা, বাবু দাদাকে মাইক ম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে বক্তৃতা দেওয়ার জন্য। উনি খুব সুন্দর বক্তৃতা দিতে পারেন, ভীষণ ভালো বটে আমাদের ভাসুরন। আর দেখো এইখানে যে আমাদের মনোজ দাদা এসছে, মিতু দিদিভাই এসছে, ময়ূরীর মা এসছে, গজা দাদার বউ টুম্পা সোনা দিদিভাই এসছে, সবাই এসছে। আমাদের ভীষণ ভালো লাগছে। আর এর মধ্যেই আমরা শুরু করে দিলাম আমাদের বরণ অনুষ্ঠান। তো বন্ধুরা, আমি সবার প্রথমে দাদুকে উতুরি দিয়ে বরণ করে নিলাম, তারপর আমি ওনাকে ব্যাস পরাবো। তো ব্যাস পরানোর সময় আমার এতটা মানে গর্ববোধ হচ্ছিল, আর আমি নিজে খুব আনন্দ উপভোগ করছিলাম যে আমি ভারতবাসী, ভারতবর্ষের নাগরিক, আমি ভারতবর্ষের সন্তান, আমি ভারত মাতা আমার মা, আমি এই দেশের সন্তান। আমার ভীষণ ভালো লাগছিল। তো আমার বরণ করা হয়ে গেছে, এরপর বাকিরা সবাই একে একে বরণ করবে। দেখো এখন অভিজিৎ মামা বরণ করবে আমার জ্যাঠামশাইকে। তো জ্যাঠামশাইকে উতুরি দিয়েই বরণটা করবে প্রথমে, তারপর মামা ব্যাস পড়বে। তো জ্যাঠামশাইকে বরণ করা হচ্ছে বলে জ্যাঠামশাই ভীষণ খুশি আর খুব আনন্দিত। আর অভিজিৎ মামার কথা না বললেই নয়, আমাদের গজা ভজা নাটক চ্যানেলের ডিরেক্টর মামা যেভাবে চালায় আমরা সেভাবেই নাটক করি। আর এই যে তোমাদের ভজা দাদা ভাই, দেখো অভিজিৎ মামার বাবা দাদুকে বরণ করে নিচ্ছে। তো ওই দাদু ভীষণ ভালো, আমাকে খুব ভালোবাসে। দাদুদের বাড়িতে গেলে দাদুর খাবার অনেক সময় আমাকে না খাইয়ে খাওয়ায়, ভীষণ ভালো। আর এই যে দেখছো মনোজ দাদা ভাই, আমাদের শিল্পী, আমাদের ননদ জামাই হয় বটে, তো এনাকে বরণ করে নিচ্ছে আমাদের গজা দাদা ভাই। গজা দাদা ভাই তোমরা জানোই আমাদের নাটক চ্যানেলের অ্যাক্টর, কমেডি। তো আর এই যে দেখছো মিতু দিদি ভাই, মিতু দিদি ভাই এসছে বার্নিয়া থেকে, এনাকে বরণ করে নিচ্ছে মমতা মামি। তো মিতু দিদিভাই হচ্ছে সুশান্ত দাদা ভাইয়ের ওয়াইফ। তো মিতু দিদিভাই ভীষণ খুশি হয়েছে, বলছে আমাকে তোমরা এখানে বসাবে, এই জায়গাটা বসিয়ে আমাকে বরণ করবে, এটা আমি ভাবতে পারিনি। আমি অনেক আনন্দ পেয়েছি এবং খুব খুশি হয়েছি। আর এই যে আমাদের বাবু দাদাকে এখন উতুরি আর ব্যাচ পরিয়ে বরণ করবে ক্ষমা মামি। তো ক্ষমা মামির একটা চ্যানেল আছে, তোমরা সবাই ফলো করে দিও, আর ওনার পাশে থেকে ওনাকে একটু সাপোর্ট করো। জানো তো বন্ধুরা, কখনো ভাবতে পারিনি যে এরকম একটা অনুষ্ঠান আমরা করতে পারবো। সবটাই সহযোগিতা করেছে আমার ফেসবুক প্রিয় দাদা ভাই, তার জন্য আজ আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি। আর যখন দীপা কাকিমা আমাকে বরণ করে নিচ্ছিল তখন আমার মনে পড়ছিল সেই শহীদ ভাইদের কথা, যাদের জন্য আজ আমরা স্বাধীন দেশে বাস করতে পারি। আমার খুব কান্না পাচ্ছিল আর আমি কান্নাও করে দিয়েছিলাম। আমার খুব ভালো লাগছিল আর আমি গর্বের সাথে বলি আমি ভারতবাসী। আর এখানে দেখো মমতা মামিকে বরণ করে নিচ্ছে আমার সন্ধ্যা দিদিভাই, আমার মেজো যা, ও খুব ভালো, ওর একটা একল বিদ্যালয় আছে। আজ এখানে ও অনুষ্ঠানে যোগদান করেছে, ও ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক অনুষ্ঠান করবে। আর এই দেখো অভিজিৎ মামাকে বরণ করে নিচ্ছে টিনা ব্লগ, ওর একটা চ্যানেল আছে, তোমরা ফলো করে দিও, টিনা ব্লগ। আর এখানে দেখো সুজন দাদা ভাই, সুজন দাদা ভাইকে বরণ করে নিচ্ছে এই যে দিদিভাই, দিদিভাইয়ের নামটা আমি সঠিক জানি না, যাই হোক সুন্দর, উনিও ফেসবুকে ভিডিও করে। আর এইখানে দেখো দিদিভাই সুশান্ত দাদাভাইকে বরণ করে নিচ্ছে, এই দিদিভাইয়ের মেয়ে ময়ূরী, ওর একটা চ্যানেল আছে। আর তোমাদের দাদাভাইকে বরণ করে নিচ্ছে জুই, দেখো কিউট কত সুন্দর, ও আজকে নাচ করবে বলে সুন্দরভাবে সেজে গুজে এসেছে। আর তোমাদের দাদাভাইকে যখন বরণ করছিল না তখন আকাশে প্রচুর মেঘ জমছে আর মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তখন আমরা সবাই মিলে খুব টেনশনের মধ্যে পড়ে গেলাম। ইতিমধ্যে দেখো আমাদের তাঁবু খাটানো হয়ে গেছে, তারপর আমরা সবাই একটু তাঁবুর নিচে এসে দাঁড়ালাম। তারপর আমরা শুরু করে দিলাম আমাদের ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হয়ে। তারপর আমরা শহীদ ভাইদের জন্য তিরিশ সেকেন্ডের নীরবতা পালন করব। পালন করার পর আমরা এখন সুশান্ত দাদাভাইকে একটু বক্তৃতা রাখার জন্য বললাম।
পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়। কেউ আপনাদের উপর আঙুল না তুলতে পারে। স্বাধীনতা মানে এই নয় যে আপনি অনাচারে অবিচারে চলবেন। স্বাধীনতা মানে আপনি সুশৃঙ্খলভাবে সমাজকে সুন্দর একটা পরিস্থিতির মধ্য দিয়ে আপনি চলবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তারপর দেখো মনোজ দাদাভাই একটা সুন্দর গান করলেন, কিন্তু মিউজিকের সাথে গানটা করলেন বলে আমি তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না। এরপর দেখো আমার সন্ধ্যা দিদিভাই তার ছেলে মেয়েদেরকে নিয়ে একটি গান করলেন।
হিন্দুস্তান, এই দেশেরই রক্ষা করে নির্ভয়ে দেব মোরা প্রাণ। এ কুসুমিনী ভারত মাতা, বিশ্ব তোমায় করে প্রণাম।
এরপর দেখো আমার দুই ভাসুর ঠাকুরের দুই মেয়ে নাচ করছে, খুব সুন্দর নাচ করছে। আমার তো ভীষণ ভালো লাগছিল আর ওদের নাচটা আমি মন দিয়ে দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এত সুন্দরভাবে নাচটা তুলেছে না কি বলবো তোমাদেরকে। তারপর দেখো আবৃত্তি করবে দেখো আমাদের একটা ছোট্ট ভাই।
পতাকা খুলে জড়ানো রয়েছে তার দেহখানা। পতাকা ফুলে। রক্তের দাগ ছিল লাল চোখ ওই পতাকা।
তো আমাদের এই অনুষ্ঠানে সমস্ত ছেলেমেয়েদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে যে সবাই যে যেমন পারে সবাই একটু নাচ গান করবে, আমাদেরও ভালো লাগবে আর ওরাও একটু আনন্দিত হবে। এখানে দেখো আমার বাবু একটি আবৃত্তি করলো, তারপর আমিও একটা ছোট্ট আবৃত্তি করলাম। আমার আবৃত্তিটা একটা ব্লগ ভিডিওর মধ্যে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও। আর দেখো এখানে ছোট্ট মেয়েটা নাচ করছে, খুবই ভালো লাগছিল। আর এও একটি বাচ্চা মিশনারি স্কুলে পড়াশোনা করে সুন্দরভাবে নাচ করেছিলেন দাদাভাই। দেখো সবাইকে আমরা সুযোগ করে দিয়েছি নাচ গান করার জন্য। আর দেখো এইখানে যে বাচ্চা মেয়েটা আছে ও একটা নিজের গলায় গান করছে, তোমরা একটু শুনে নাও।
গেছে ঢেলে তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
তো বন্ধুরা, যখন আমাদের অনুষ্ঠান শেষ মুহূর্ত তখন আমরা সমস্ত ছেলেমেয়েদেরকে একটু পুরস্কার দেওয়ার ব্যবস্থা করলাম, তাতে ওরাও খুশি হয়, যাতে আমরাও খুশি হই সেই কারণে। আর আজকের অনুষ্ঠানটা করতে পেরেছি আমার ফেসবুক প্রিয় দাদাভাইয়ের সহযোগিতায়। দাদাভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যেখানেই থাকো না কেন খুব ভালো থেকো, সবসময় সুস্থ থেকো, আর তোমার আশীর্বাদ আমাদের মাথার উপর থাকলো। তারপর দেখো আমাদের যে বাচ্চাদের দেওয়ার জন্য বিস্কুট চকলেট আনা হয়েছিল সেগুলো কিছু বাকি ছিল, সেগুলো শেষের দিকে সমস্ত ছেলেমেয়েদেরকে দেওয়া দিয়ে দেওয়া হলো, বড়দেরকেও দিয়ে দেওয়া হলো। তারপর আমার মনে হলো যে আমি একটু স্টেজের উপরে উঠে নাচ করি, তাই দেখো আমি একটু গানে নাচ করছিলাম, আমার ভালো লাগছিল, তার জন্য দর্শকও ছিল কিছু। আমার ইচ্ছা ছিল যে একটা নাচ করব, কিন্তু সেই সুযোগটা আজ ছিল না, কেননা ছোট ছোট ছেলেমেয়েদের সবাইকে সুযোগ দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আমার চ্যানেলকে তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। Tata, bye bye. আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।